ولوطا إذ قال لقومه أتأتون الفاحشة ما سبقكم بها من أحد من العالمين ولوطا أبو حضرة لوط عليه السلام এদকলা লেখাও নিহি যখন তার সম্প্রদায়ের লোকদের বললেন আতা অতুন আল তোমরা এমন জঘন্য অপরাধ করছো মা সাবাকাকুম কাকুম বিহা মিন আহাদিম মিনাল আল আমি এর আগে এই অপরাধ পৃথিবীর কোনো মানুষ করে নাই অপরাধটা কেমন কঠিন লুত আলী ইসালাম তার জাতির লোকদের বলতেছিলেন এ আমার জাতির লোকেরা তোমরা এমন জঘন্য পাপ করতেছো তোমরা এমন জঘন্য পাপের মধ্যে লিখত যে পাপ এর আগে অর্থাৎ লুত আলী ইসালামের আগে পৃথিবীর কেউ করেনি হজরত লুত আলী ইসালাম তাদেরকে এভাবে বললেন

তোমাদের অপরাধ হন ই তোমার সাহাওয়াত তোমরা পুরুষের পিছনে ছোট শাহওয়াত করার জন্যে যৌনচার করার জন্যে তোমরা পুরুষের পিছনে ছোট মিন্দুমু নারীদের কাছে নয় বরং তোমরা নরদের পিছনে ছুটে বেরো অর্থাৎ সহজভাবে যদি আমরা বলি তারা ছিল সমকামী এই সমকামিতার মধ্যে তারা লিপ্ত এই সমকামী সম্পর্কে লুত আলী সালাম বললেন দেখো আমার জাতির লোকেরা তোমরা তো এমন জঘন্য অপরাধের মধ্যে লিপ্ত যে জঘন্য অপরাধ এর আগে পৃথিবীর কেউ করেনি তোমরা পুরুষের পিছনে ছোট নারীদের স্থলে পুরুষের পিছনে ছোট আসলে তোমরা হলে লঙ্ঘন সম্প্রদায় লঙ্ঘনকারী সম্প্রদায় হজরতে নুত আলী সালাম তাদেরকে এই অপরাধ থেকে বিরত থাকার জন্যে নিষেধ করলেন বললেন যে তোমরা এই অপরাধের মধ্যে লিপ্ত হয়েও না অতএব লুত আলী ইসলামের কথা তারা মানল না তারা লুত আলী ইসালামের প্রতি আরো বেশি খেপে গেল হজরতে লুত আলী ইসালাম তিনি কে তার পরিচয়টা কি হজরতে লুত আলী ইসালাম ছিলেন ইব্রাহিম আলী ইসালামের ভাতিজা এবং ইব্রাহিম আলী ইসলামের সঙ্গেই তিনি ইরাক থেকে সফর করে সিরিয়ায় এসেছিলেন পরবর্তী সময়ে তিনি সিরিয়া থেকে পাশি একটা এলাকা যার নাম হল সদুম ছয়টা বড় এলাকা নিয়ে একটা এলাকা ছিল একটা নবুয়াতের এলাকা সেটার নাম হল সদুম এই সদুমের মধ্যে তিনি বসবাস করতেছিলেন আর সদন ছিল এমন একটা এলাকা এমন একটা শহর যে শহরটা কি আল্লাপাদ বিশেষ ক্ষুদ্রতে তৈরি করেছিলেন অর্থাৎ এই ভূমিটা ছিল খুব সুন্দর ফুলে ফলে বাগানো সুসজ্জিত একটা এলাকা ছিল মনে হয় পুরা এলাকাটা নার্সারি নার্সারির এলাকাটা যেমন মানুষ সুন্দর করে সাজায় পুরা সদর নামক এলাকাটা এমন আল্লাহ আল্লাপাক সাজিয়েছেন বিশাল বিশাল বাড়ি বিশাল এরিয়া নিয়ে এবং প্রত্যেকটা বাড়ি ফুলে ফলে সাজানো খুব সুন্দর অতএব হজরতে লুত আলী ইসালামের জাতি খুব সুখে জের সবার বাগান আছে খাবার দাবারের অভাব নাই আর বাংলাদেশে একটা কথা আছে সুখে থাকলে মানুষ যখন বেশি সুখে থাকে তার অভাব অনঠন থাকে না দুশ্চিন্তা থাকে না মানুষের সব কিছু তার সামনে অবস্থিত থাকে বাড়িঘর সুন্দর আরামের উপকরণের অভাব নাই সমাজের মধ্যেও প্রতিষ্ঠিত সম্পদের অভাব নাই সব দিক থেকে যখন একজন মানুষ কোনো ধরনের অভাবই নয় বরং সুখে আছে তখন এই লোকটা অনেক সময় অহেতুক কাজ করে যে কাজের কোনো প্রয়োজন নেই শুধু অহেতুক কাজ করে এমনও নয় বরং তারা অন্যায় তারপরে অনাচার অস্থিরতা এবং অসামাজিক কাজের মধ্যেও লিপ্ত হয়ে যায় আর সাধুমবাসীরা ছিল তাই হজরত লোত আলী ইসালামের জাতি সাধুমবাসীরা এই অবস্থার মধ্যেই ছিল অতএব সাধমবাসী তারা লুত ইসলামের কথা মানল না এবং তারা এই সমকামী হওয়ার পিছনে কারণটা কি ছিল আল্লাবাক তো সবাইকে সুন্দর সুন্দর বাগান দিছে তো এই বাগানে প্রচুর ফল ছিল নিজেরা খাইতো বাকি অন্য বাজারে বিক্রি করত অন্যান্য এলাকায় এত বাগান নেই ফল ফ্রুটও নেই তো সাধুবাসী এই সুন্দর ফল ফ্রুট দিই অন্যান্য এলাকার থেকে কিছু মানুষ আসত আইসা মনে করেন রাস্তায় দিতেছে হঠাৎ করে একটা ফল টান নিয়ে গেছে এবং তো আমাদের দেশেও আছে আমাদের দেশে দেখা যায় একটা আম গাছ রাস্তার সাইডে আছে মানুষ একটা আম নিয়ে গেছে বিশেষ করে যে দেশের মধ্যে যে এলাকায় ফল ফ্রুট কম থাকে যেমন রাজশাহী সবার বাড়িতেই গাছ আছে আম গাছ আছে ওরা নেওয়ার দরকার নেই কাপাশিয়াতে সবার বাড়িতেই কাঁঠাল গাছ আছে কাঁঠাল চুরি করার দরকার নেই তো সাদন সদন নামক এলাকার মধ্যে সবারই বাগান আছে কিন্তু পার্শ্ববর্তী যে এলাকায় কারোরই বাগান নেই যার কারণে পার্শ্ববর্তী এলাকার লোকেরা এই এলাকায় মাঝে মাঝে আসতো বিশেষ করে কিছু বলা পান ছোটো বাচ্চারাই এই কাজগুলি বেশি করে মানুষের কাছে আম চুরি করা ডাব চুরি করা লেসু চুরি করা হ্যাঁ নিজেরা চিন্তা করেন ছোটো সময় ক্যাডা এই কাজগুলি করছেন তো সময়ে কয়েকজনে মেয়েরা এই দুষ্কামি করে এতে করে সদমবাসীর কিছু লোক খুব বিরক্ত আমাদের ফল ফলের বাগান থেকে ফল চুরি করে নিয়ে যাবে খুব বিরক্ত না করে না করলেও হয় না এই সুযোগটা কাজে লাগাইলো শৈতান শয়তান কেমনে কাজে লাগাইলো দেখছে ফল চুরি হওয়াটা তারা পছন্দ করে না এখন শয়তানে ছোটো বাচ্চা সাইজে আরো বেশি করে ফল চুরি করে অর্থাৎ শয়তানের ইচ্ছা হলো সদমবাসী খেপে যাক ছুরদের প্রতি এক পর্যায়ে সদমবাসী ক্ষেপে গেল এবার শয়তান এসে তাদের পরামর্শ দিল আমি একটা পরামর্শ তোমাদের দিতে পারি এই পরামর্শটা যদি তোমরা গ্রহণ করো তাহলে তোমাদের ফলের বাগানে চুরি হবে না কি পরামর্শ এই যে ছোট ছোট ছেলেরা তোমাদের বাগানে ফল চুরি করতে আসে এদের সাথে তোমরা যৌন ছাড় করো এদের সাথে তোমরা খারাপ কাজ করো নিল্লা বলেন এদের সাথে এই খারাপ কাজ করো তাইলে ওর আর আসবে না কিন্তু সদমবাসী এই কাজে অভ্যস্ত না আর আগেই জেনেছেন আল্লাপাক বলেছেন যে এরা এদের আগে এই পাপ আর ছিল না লত আলী ইসালামের জাতির আগে এই পাপ কেউ করেনি অতএব তারা এতে অস্বীকার করলো সয়তানকে বললো না এ তো যুগণ্ড পাপ করা যায় না শয়তানরা বাচ্চা সেজে চুরি আরো বাড়াই দিছে সদুমবাসীকে খেপাবে কৌমে লুতকে খেপাবে রাঘান্বিত করাবে তারা যেন এই পাপাচারের প্রতি রাজি হয় এক সময় তারা বিশেষ করে তাদের মধ্যে যারা পাপিষ্ট লোক তারা এতে অভ্যস্ত হয়ে গেল এবং ছোট বাচ্চাদের সাথে ছেলেদের সাথে যৌনাচার এইভাবে আস্তে আস্তে তারা পরিপূর্ণভাবে সমকামিতায় অভ্যস্ত হয়ে গেল তখন লত আলী সালাম বললেন ও আমার জাতি এই কাজ তোমাদের পূর্বে পৃথিবীর কেউ করেনি তোমাদের করাটাও মারাত্মক তোমরা এ থেকে বিরত থাকো ওরা জবাবে কি কথা বলেছিল হজরতে লোত আলি বললেন এই পাপ পৃথিবীতে তোমাদের আগে আর কেউ করে নাই তোমরা এই পাপ থেকে কি থাকো বিরত থাকো তার সম্প্রদায়ের লোকেরা কি জবাব দিল এখন তারা পরিপূর্ণ অভ্যস্ত হয়ে গেছে হজরতে লুত আলী ইসলামের সম্প্রদায়ের লোকেরা বলতে শুরু করলো হজরতে লুত আলী ইসলামকে সম্বোধন করে বলতে শুরু করলো তাদেরকে আমাদের এলাকা থেকে বের করে দেওয়া হোক হজরতে লুত আলী ইসলামের জাতি সতুমবাসী তারা একে অপরকে বলতে শুরু করলো হাজরতে লুত এবং তার অনুসারীদেরকে এই এলাকা থেকে বের করে দেওয়া হোক তারা নিজেদেরকে পরিচ্ছন্ন বানাতে চায় নিজেদেরকে পরিচ্ছন্ন মনে করে অতএব এত ভালো মানুষ এই এলাকার মধ্যে থাকার দরকার নেই এদের আমাদের এলাকা থেকে বের করে দেওয়া হোক আমাদের দেশের মধ্যে দেখবেন অন্যের প্রতিবাদ করলে তখন বলে এই যে দেশেরিয়া পাকিস্তানে চলে যাও অর্থাৎ ওই শয়তানরা মনে করে এই বাংলাদেশটা শয়তানের তালুক তারা যা ইচ্ছে তা এই দেশের মধ্যে করবে এটা মনে করে কিন্তু মনে রাখতে হবে এই জমিনের মালিককে একটু আওয়াজ বলেন জমিনের মালিককে আল্লাহর জমিন ছেড়ে যদি আল্লাহর আইন ভালো না লাগে তোমরা আল্লাহর আইন আল্লাহর জমিন ছেড়ে যেখানে ইচ্ছা সেখানে চলে যাও আল্লাহর জমিন ছেড়ে কোথাও যাওয়ার মতো জায়গা আছে আল্লাহর জমিনে যদি থাকতে হয় আল্লাহর বিধান পছন্দ লাগবে না কেন আল্লাহর বিধান মেনেই চলতে হবে আল্লাহর বিধান ভালো না লাগলে আল্লাহর জমিন ছেড়ে অন্য কোথাও চলে যাও কিন্তু ওরা কি করল উল্টা বলতেছে ওরা এত পবিত্র এত বালা মানুষ আঙ্গুর খারাপদের সাথে না থাকলে তো অতএব ওরা এখান থেকে বের হয়ে যা হজরতে লোত আলী সালানকে বের হওয়ার জন্য তারা বলল এবং মুখ শেষ তারা কি বললো এটা তোহারুর তারা নিজেদেরকে পরিচ্ছন্ন রাখতে চায় পবিত্র রাখতে চায় অতএব এই পবিত্র মানুষ এই এলাকার মধ্যে থাকার কোনো প্রয়োজন নাই অতএব আল্লাহ রাবুল আলমিন এদের উপরে আজাব দেওয়ার জন্যে মনস্থির করলেন লুত আলী ইসলামের কথা যখন কোনো ক্রমেই মানল না فقال الله رب العالمين تدلك شاستي دلاله كي الله باك اي بشيته قران الكريم المتبولن اير فانجيناه وأهله إِلَّا امْرَأْتَهُ اهله و كانت من الغابرين. আল্লাহ পাক বলেন আমি লুত আলী ইসলামকে শাস্তি থেকে নাজাদ দিলাম ওয়াহু তার পরিবারের লোকদেরকে শাস্তি থেকে নাজাদ দিলাম ইল্লাম রে ইল্লাম ইমরাতাহু তবে একজনকে নাজাদ দিই নাই সে হলো সে লুত আলী ইসলামের স্ত্রী লুত আলী ইসলামের স্ত্রীকে নাজার দেওয়া হয়নি কেন নাজার দেওয়া হয়নি কানাত মিনাল গাবির সে ছিল পশ্চাৎ অবলম্বনকারীদের অন্তর্ভুক্ত এর মানে মুনাফিক সে ছিল মুনাফিক হজরতে লুত আলী ইসলামের কাছে আইসা লুত আলী ইসলামকে খুব সুন্দরভাবে কথা বলতেন আবার এখান থেকে আলাদা হইয়া জাতির কাছে যাইয়া যত গোপন বিষয় আছে সব বলে দিতেন অথচ একজন স্ত্রী দুনিয়ার মধ্যে অনেক সময় কোনো মৌলানা সাহেবের ছেলে যদি খারাপ হয়ে যায় তাইলে এলাকাবাসী মৌলানা সাহেবও খারাপ মনে করে আছে না নাই অথবা একজন ভালো মানুষের সন্তান খারাপ হয়ে গেছে এই ভালো মানুষটাকেও খারাপ মনে করে ভালো মানুষটাকে খারাপ মনে করার অধিকার আপনার নাই তার সন্তান খারাপ হয়ে যেতে পারে স্ত্রী খারাপ হয়ে যেতে পারে ভাই খারাপ হতে পারে মা বাবা খারাপ হতে পারে এটা পৃথিবীতে নতুন নয় সামনে আলোচনা আসতেছে সামনে আলোচনা আসতেছে যে একজনের অপরাধের জন্য আরেকজনকে শাস্তি দেওয়া যাবে না অতএব নবীর স্ত্রী হওয়ার পরও সে নাজাদ পায়নি বাঁচতে পারেনি তিনি আল্লাপাক ইসলামের পরিবার পরিজনদেরকে নাজার দিয়েছেন পরিবার পরিজন বলতে এখানে কাদেরকে বোঝানো হয়েছে তিনি তার কন্যা যারা ছিল তারপরে তার উপরে যারা ইমান এনেছিল তাদের কি এখানে আহাল বলা হয়েছে আর বাকিদের উপরে কি শাস্তি শাস্তি দিয়ে দেওয়া হয়েছিল এক আল্লাহ রাবুল আলমিন পৃথিবীটারে উল্টায় দিছিলেন ওদের যে এলাকাটা এই এলাকাটারে উল্টায় দিছিলেন সবহান আল্লাহ বলেন মনে করেন আব্দুল লেন এলাকাটা যদি উল্টায় দেওয়া হয় কেমন হবে। মানুষ নিচে থাকবে না উপরে থাকবে মানুষ থাকবে নিচে জমি উপরে সব পড়বে মানুষের উপরে এইগুলির ওয়াইট আমরা নিতে পারব এবং শুধু তাই নয় আবার ভাই আর আল্লাহ রাব্বুল আলামী এলাকাটা দিয়ে দিয়েছেন তাই নয় এলাকাটা উল্টিয়ে দেওয়ার উপরে আবার দ্বিতীয় নাম্বার আরেকটা শাস্তি দিয়েছেন আল্লাহ তাদের উপরে বৃষ্টি দিয়েছেন দিক থেকে হলো আল্লাহ তা জমিনটাকে উল্টিয়ে দিয়েছেন এর পরেও যদি কেউ ফাঁক করে দিয়া বেঁচে যায় এই জন্যে আল্লাহ তারা আবারও পাথর বৃষ্টি দিয়েছেন যাতে করে একেবারে শেষ হয়ে যায় আল্লাহ রব্বুল আলমিন এইভাবে সদুমবাসীকে শেষ করে দিয়েছেন কমেলু সদুমবাসী তাদেরকে আল্লাহ রাবুল আলমিন এইভাবে সমূলে শেষ করে দিয়েছেন তো আল্লাহ আল্লাহরুল আলমিন অপরাধীদেরকে ধরেন হয়তো কিছু সময় দেন ছেড়ে দেন না প্রতিটি যারা যে জাতি অন্যায় করেছে বেপরোয়া হয়েছে এমন প্রতিটি জাতিকে আল্লাহ আলমিন শাস্তি দিয়েছেন তাইলে নবীর স্ত্রী হওয়ার পরও শাস্তি থেকে বাঁচতে পারে নাই এই আয়ার দ্বারা এটাই বোঝা গেল আল্লাহর কাছে মানুষের পরিচয় হবে মূল্যায়ন হবে ইমান এবং আমলের কারণে আল্লাহর কাছে মানুষের মূল্যায়ন কোন জিনিসের ইমান এবং আমলের যার ইমান আল্লাহর কাছে তার তত সুসম্পর্ক থাকবে অতএব আল্লাহর কাছে সুসম্পর্ক থাকবে বান্দার ইমান এবং আমলের মাধ্যমে দুনিয়ার মানুষ কারো আত্মীয়তার কারণে নাজাত পাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই আমি অমুকের ছেলে আমি অমুকের ভাই আমি অমুকের স্ত্রী এই বলে কিয়ামতের ময়দানে নাজাত পাওয়ার কোনো উপায় নেই যেমন আজকে আলোচনার মধ্যে দেখেন হযরত লুত আলী সালাম এবং তার কন্যা দয় এবং তার যারা ঈমানদার তার অনুসরণকারী এদেরকে আল্লাহ রব্বুল আলমিন নাজাত দিয়েছেন তার স্ত্রীকে নাজাতের ব্যবস্থা করেননি এর দ্বারা বোঝা গেল শুধু নবীর সাথে সম্পর্কিত হলে আত্মীয়তার সম্পর্কিত হলেই জান্নাতে যাওয়া যায় না হজরতে নুহ আলহি আল্লাহর আল্লাহ আল্লাহর নবী নু পায় নাম হলো কেনান ওই কেনান তার জন্যে নোয়ালী সালাম নিজেও দোয়া করেছেন আল্লাহ তাকে তুমি এই প্লাবন থেকে আবাদত করো নোয়ালী ইসলাম যখন দোয়া করেছেন আল্লাহ রা প্রাণ আমি দিছেন ওরে আমার নবী আর একবার যদি তোমার সন্তানের জন্যে দোয়া করবা একবার যদি তোমার সন্তানের নাজাতের জন্য দোয়া করবা তাহলে তোমার নামটা আমার নবুয়াতের লিস্টি থেকে কেটে দিব কাফেরের জন্য তুমি দোয়া করতে পারো না কেন নু আলি ইসলামের সন্তান হওয়ার পরেও সে যেতে পারবে না সেই জাহান্নামে যেতে হবে তারপরে দেখেন হজরতে ইব্রাহিম আলী ইসলাম আল্লাহর একজন ইব্রাহিম আলী ইসলামের পিতা ছিল মূর্তি পূজারী শুধু মূর্তি নয় ছিল মূর্তি নির্মাতা মূর্তি নির্মাণ করে বাজারে নিয়ে বিক্রি করতেন যার এসে আজর আদর মূলত একটা মূর্তির নাম তার নাম ছিল তোয়ারেক আর এই মূর্তি বানাতে বানাতে মূর্তি বিক্রি করতে করতে একসময় তার নাম হয়ে গেল আদল সেই আদল যদিও ইব্রাহিম আলী ইসলামের পিতা কায়াতের মহানী পিতা হওয়ার কারণে সন্তান থেকে সাবান্য সুবিধা নিতে পারবে না সাবান্য সুবিধা নিতে পারবে না জান্নাতে তো যেতে পারবেই না সাবান্য সুবিধাও নিতে পারবে না আবার ভয়র তেমনি আল্লাহ আল্লাপাক পৃথিবীর মধ্যে অসংখ্য নবী আচল প্রেরণ করেছেন সবাই দেখা যায় শুধু নবীর দুহাই দিয়া তার সন্তান বাঁচতে পারেনি নবীর দুহাই দিয়া তার ভাই বাঁচতে পারেনি নবীর দুহাই দিয়া তা স্ত্রী বাঁচতে পারেনি পারবেও না ক্যামতের ময়দানে প্রত্যেকটা মানুষ বাঁচার জন্য দুইটা জিনিস প্রয়োজন একটার নাম হলো ইমান আরেকটার নাম হলো আমল ইমান আমল যদি না থাকে তাহলে আমাদের ময়দানে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে এই জন্যই তো পাক সুরে আচরের মধ্যে বলেন والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات الله شمير شبوت كتار إن الإنسان لفي خسر پرثمير شاب منوش ক্ষতিগ্রস্ত সব মানুষ ক্ষতিগ্রস্ত তবে যারা ইমান এনেছে ও যারা কাজ করেছে তারা ক্ষতিগ্রস্ত নয় বরং তাদের জন্যে আল্লাহ পাক রেখেছেন জান্নাত আল্লাহর কাছে ইমান এবং আমন এই আয়াত থেকে শিক্ষা নিব আমরা যে কেয়ামতের ময়দানে আত্মীয়তার কারণে আমি জান্নাতে চলে যাব এটা হবে না ইমান এবং আমল লাগবে এই আয়াত থেকে দ্বিতীয় নম্বর শিক্ষা হল মানুষ যখন পাপ করে গুনাহের কাজ করে তখন মানুষ তার হিতাহিত জ্ঞান নষ্ট হয়ে যায় মানুষের বিবেক নষ্ট হয়ে যায় যার কারণেই তো একজন আরেকজনের উপরে জলম করে একটা বার চিন্তা করে না আমি যার উপরে জুনুম করছি আল্লাহ আল্লাহর কেমতের ময়দানে আমার থেকে তাকে প্রতিশোধ নেওয়ার ব্যবস্থা করে দেবেন অতএব আমি কেন জুলুম করতেছি এই জুলুমের জন্যে আল্লাহর দরবার এক সময় আমার বিচারের মুখোমুখি হতে হবে এই যে বিবেক এই যে চিন্তা এটা তার নষ্ট হয়ে যায় যার কারণে গুনাহের কাজের প্রতি আরোপ বেশি আগ্রহ হয়ে আগ্রহী হয়ে যায় এই জন্যে মনে রাখতে হবে আমরা যদি গুনাহের কাজ করতে মনে চাই বেশি আগ্রহী হয় তখন মনে রাখতে হবে অবশ্যই আমি শয়তানের পাল্লায় পড়ে গিয়েছি শয়তানের দুঃখার মধ্যে আমি পড়ে গিয়েছি এই জন্যে আল্লাহর দরবারে তৌবা করতে হবে বেশি বেশি বার করতে হবে আল্লাহ এই এসতেক যারা আছে তাদেরকে শয়েতনের থেকে বাঁচাই করব এখানে সংক্ষিপ্ত ভাবে হজরতে লুত আলী ইসলামের ঘটনা আলোচনা করা হয়েছে তাওহিদ মানেনি নবীর আদেশ মানেনি অতএব পাক তাদের ধ্বংস করে দিয়েছেন আমাদের নবীর উপরে আয়াত নাজিল করে এটি বুঝিয়েছেন হে নবী আপনার কথাও যারা শুনবে না তাদের ধ্বংস অনিবার্য আপনার কিছু হবে না